বাবা।
ফজরের ওয়াক্তের সময় কেন আমাদের এরকম দরজা ভাঙা লাগছে সেটার পুরো কাহিনী জানতে হলে ভিডিওটা দেখতে হবে। আর এত সব কাহিনীর পরে আবার মজার করে হচ্ছে খুদের ভাত আর ভর্তা খেয়েছি। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকে ফজরের সময় যখন আমরা ঘুম থেকে উঠি দেখি যে আমাদের রুমের লকটা না হঠাৎ করে মানে কাজ করতেছে না। আমরা কিন্তু লক কখনো লক করে ঘুমাই না, জাস্ট দরজাটা এরকম দিয়ে রাখি আর কি। কখনোই লক বাটনে ক্লিক মানে চাপ দিয়ে তারপরে আসলে আমরা লক করে রাখি না, যেহেতু বাসায় ওরকম দরকার হয় না। তো আজকে যখন আমি দরজা খুলতে যাই দেখি যে দরজা কোনোভাবেই খুলতেছে না। পরে আসিফকে যখন ঘুম থেকে উঠাইলাম দেখলাম যে মানে কোনোভাবেই দরজা খোলা যাইতেছে না। এটা তো অনেক পরের ভিডিও, মানে আমরা সব কিছু ট্রাই করার পরের ভিডিও এগুলা, যে দরজার এই পুরো লকটা খুলে ফেলছি এরকম ভিতর থেকে সব কিছু দিয়ে। মানে আমাদের এই বেডরুমে তো আসলে কোনো কিছুই ছিল না, মানে কোনো কিছু বলতে হচ্ছে স্ক্রুড্রাইভার বা মানে প্লাস কিছুই ছিল না যা দিয়ে একটু টেনে খোলা যাওয়ার ট্রাই করতে হবে। তার মধ্যে বাসায় আমরা শুধু দুইজন, আমাদের মেইন ডোরও লক করা আর এই ডোর তো লক করাই ছিল। অনেকভাবে ট্রাই করছি, কোনোভাবেই খুলতিছে না। মানে কি যে বিপদে পড়ছিলাম আর কি যে মানে প্যানিক হয়ে গেছিলাম আমরা দুইজন। ভয়ে পরে আমি আমার আব্বুকে তাড়াতাড়ি ফোন দিই যে, কারণ গতকালকে আমাদের বাসায় লকের কাজ করে একটা মিস্ত্রি, তো আব্বুকে বলছে যে আব্বু তুমি তো ওই মিস্ত্রিকে চিনো, বাসাও চিনো, ওনাকে নিয়ে সকাল সকাল চলে আসো, মানে এখনই চলে আসো, কারণ এমনি মিস্ত্রি পেতে পেতে দশটার আগে তো সম্ভব না, আর এতক্ষণ একটা রুমে মানে আটকে থাকে এটা তো হিউজ একটা বড় প্রবলেম। আমাদের বেডরুমের সাথে যেহেতু অ্যাটাচ ওয়াশরুম নাই এই রুমটায়, তো এই জন্য আমাদের জন্য কিন্তু খুবই টাফ হয়ে যাইতো। পরে আমার খালা শাশুড়ি ছিল দোতলায়, ওনাকেও ফোন দেওয়া হয়েছে। পরে আব্বু মোটামুটি আধা ঘন্টার মধ্যে চলে আসছে, কিন্তু আধা ঘন্টার মধ্যে চলে এসে আগে তো আমাদেরকে হচ্ছে বেডরুমের আগে হচ্ছে মেইন ডোরটা আমাদের খোলা লাগতো আসলে। তারপর মেইন ডোর বাঁশটা একটা বাঁশ দিয়ে কোনো মতে হচ্ছে মানে ধাক্কা দিতে দিতে মেইন ডোরে ছিটকানি যেটা বলি আমরা, ওইটা খুব খুলতে পারছে। বাট লক আল্লাহর রহমতে আমাদের কেন জানি সে মানে আজকে রাতে লকটা দিয়ে আমরা ঘুমাই নাই, তো ওইটা খুলতে পারছে। কিন্তু এইটা তো কোনো চাবি দিয়েও কাজ হচ্ছে না, আমরা ভিতর থেকে চাবি দিচ্ছি, চাবি আমার ব্যাগেই ছিল ভিতরে, তো এই চাবিটা দেওয়ার পরও কোনো কাজ হয় নাই। পরে আব্বুকে বলে দেওয়া হয়েছে যে ওখানে কোথায় আমাদের প্লাসটা রাখা আছে অন্য রুমের, ওখান থেকে আব্বু আমাদেরকে প্লাস দিছে হচ্ছে উপরের যে একটা মানে দুই রুমের যে ডিভাইডার থাকে ওই ডিভাইডার দিয়ে আমরা হচ্ছে এরকম আব্বুর কাছ থেকে প্লাসটা নিয়ে আসিফ হচ্ছে ভিতর থেকেই লকের সব অংশ খুলে ফেলতেছে, যাতে লকটা বাড়ি দিলেও ভেঙে মানে ভাঙতে সুবিধা হয়। কারণ পুরো লকটা যদি একদম না খোলা হইতো তাহলে দেখা যেত এটা ভাঙতে অনেক সময় লাগতো, অনেক প্রেশার দেওয়া লাগতো। বাট সব যদি আপনি খুলে ফেলেন তাহলে এটা প্রেশার দিতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না। এটা কিন্তু মানে দেখা যাচ্ছে সাড়ে ছয়টার সময়ের কথাই যে লক পুরোটা খুলে ফেলছে, এখন যেই অংশটা লক হয়ে আছে এটাকে খোলার অনেক ট্রাই করতেছে আমাদের দারোয়ান মামা, দেন হচ্ছে আমার আব্বু, আমার খালা শাশুড়ি ছিলেন, তো ওনারা সবাই হচ্ছে অনেক ট্রাই করতেছিল যে এটাকে খোলা যায় কিনা, বাট কোনো কিছু করেই খোলা যাইতেছিল না। সব দিয়ে এই যে প্লাস দিয়ে টান দিতেছে। সবচেয়ে মানে ভালো একটা জিনিস ছিল হচ্ছে কোথায় কি ছিল সেটা আসিফ খুব ভালো করে মনে রাখছিল, যার কারণে আব্বুকে বলার সাথে সাথে আব্বু খুঁজে পাচ্ছিল যে আচ্ছা এখানে প্লাসটা আছে, এখানে স্ক্রুড্রাইভারটা আছে। তো ও যেহেতু এগুলো দিয়ে কাজ করে জন্য ও এগুলো সামলায়, দেখা যায় ও ভালো করে জানে আর কি। এরপরে এই যে আমরাও ট্রাই করতেছিলাম, কোনোভাবেই তো হচ্ছিল না। শুরুতে অনেক প্যানিক ছিলাম, গলা তলা শুকায় গেছে, বাট একটু আস্তে আস্তে সাহস, মনে সাহস আনলাম যে কারণ ভয় পেয়ে আসলে লাভ নাই এই অবস্থায়। তো বেশি ভয় পেয়ে আসলে দেখা যাবে যে আরও সিচুয়েশন খারাপই হবে, ভালো তো আর হবে না। পরে লাস্টে আব্বু বললো যে সব খোলা শেষ যেহেতু, এখন আমরা একটা বাঁশ দিয়ে বাড়ি দিই। দেন এই বাঁশ দিয়ে বাড়ি দেওয়ার পরে আমরা দরজাটা খুলতে পারি আর কি। আমরাও বের হই। কি যে একটা অবস্থা, সবাই ভয় পেয়ে গেছে, কারণ যেহেতু ওয়াশরুমটা রুমে ছিল না। আর এই যে সামনের এই ছিটকানিটা আমাদের লাগানো ছিল, এটাকে জোরে জোরে বাঁশ দিয়ে ভেঙে দেওয়া হয়েছে আর কি। আর লকের তলার মতো কোনো সমস্যা নেই, এমনি দরজার কোনো ক্ষতিই হয় নাই, জাস্ট ভিতরের রুমের লকটা চেঞ্জ করতে হবে। এরপর দুপুরবেলা খালা শাশুড়ির বাসায় আজকে আমাদের ভর্তা ভাতে দেওয়া ছিল, খুদের ভাত ছিল, চিংড়ি মাছের ভর্তা ছিল, যেটা দেখলেন একটু আগে, চিংড়ি মাছের ভর্তাকে বল বল করে নিছে, বড় চিংড়ি। এরপর এখানে শুটকি ভর্তা ছিল, এটা ছিল পটল ভর্তা, সরিষা ভর্তা, কালো জিরা ভর্তা, আর ছিল বেগুন ভর্তা, আলু ভর্তা। প্রতিটা ভর্তা এত মজা হয়েছে। আর মানে সকালের এই কাহিনীটার পরে একটু রিল্যাক্সে যে খেতে পারছি, এটা যে কি শান্তি লাগতেছিল। মানে পুরা সকালটা আমাদের মানে যাচ্ছে তো একটা অবস্থায় গেছে, ঘুমও আর হয় নাই। দেখা যায় একটা কেমন জানি একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক আর কি। খুব বড় একটা বিপদে ছিলাম, মোটামুটি দেড় থেকে দুই ঘন্টার মতো ছিলাম ভিতরে। ফার্স্টে খুবই ভয় লাগছে, বাট আলহামদুলিল্লাহ বের হয়ে আসতে পারছি।